এমনি পড়ালেখা বকা দিছিল আর কি, তো এই মাধ্যমিক দিব,
হ্যাঁ।
মোবাইল নিয়ে গেমের প্রতি একটুই আর কি, তো মোবাইল চাইছিল, তো মোবাইল চাওয়ানো বকা দিছে, মাধ্যমিক দিব পড়তে বই গিয়া, তো এই বকা দেওয়া অনেক ঘরে গেছে গা।
হুম।
তো ঘরে যায় সেটা এমন করবো কেউ কিনা, তো ভাবছে পড়তে বসে 10-15 মিনিট পরে বোধহয় বৌদি বোধহয় টিফিন টিফিন বা কোনো কিছু নিয়ে গেছিলো, যায় সে খুলে দেখে দেখি এরকম অবস্থা, সিলিং ফ্যানের মধ্যে। হ্যাঁ।
নাম কি?
নামটা তো আমরা এমনি অনু অনু ডাকি, এমনি ভালো নাম কি থাকি তো।
বাড়ি কোনখানে?
আমরা বাড়ি হলো রাস্তা মাথা, গোকুলনগর রাস্তা মাথা, বন্ধন ব্যাংকের অপোজিট সাইডে।
মেয়ের মানে মারধর কে করছিল?
হ্যাঁ?
মানে মারছিল নাকি বকা দিছিল?
না না, এমনি বকা যে পড়তে বই সন্ধ্যার সময় হয়েছে না, যে পড়তে বই এরকম এই যে কিছু একটা হয়েছে, আমরা তো বাড়িতে নাই।
মেয়ের বাবার নাম কি?
লিটন ভৌমিক।
কি করে?
মিষ্টি দোকান আছে রাস্তা মাথা।
রাস্তার মাথা।
মেন ওই পড়তে মাধ্যমিক দিব না, তো এই পড়তে বই লেগে বকা দিছে, মানে মোবাইল নিয়ে বই গেছে, ওইটাই লেগে একটু। আমরা তো বাজারে, আমরা তো এটা ফাইনালি কইতেও পারতেছি না।
গোকুলনগর রাস্তা মাথা কোনখানে বাড়ি?
গোকুলনগর রাস্তা মাথা বাজারের একটু আগে, বন্ধন ব্যাংকটার অপোজিট সাইডে।